এটার 6 জিবি 128 জিবি যে ভেরিয়েন্টটা, সেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 13,999, 14,000 টাকা, যেটা আপনার হচ্ছে কিস্তির মাধ্যমে মাত্র 3200 টাকা জমা দিয়ে নিতে পারবেন। আর যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, যেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 27,999, 28,000 টাকা। এবং এই ফোনটা কিন্তু আপনারা এখনো সেম আগের মতো 6384 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের এই টেকনো ক্যামন 40 প্রো ফোনটা পারচেস করে নিতে পারবেন। এই ফোনটার ভেরিয়েন্ট হচ্ছে আপনার একটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, যেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 34,999, 35,000 টাকা প্রাইস। এবং হচ্ছে আপনার এটা কিস্তির মাধ্যমে, শুধুমাত্র আপনার কিস্তির মাধ্যমে এটা 8444 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই পোভা 7 প্রো 5G ফোনটা পারচেস করতে পারবেন। যেটা হচ্ছে আপনার 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট 16,999, 17,000 টাকা এই ফোনটা দিচ্ছে, যেটা আপনার কাছে 17,000 টাকাও থাকা লাগবে না। এই ফোনটা আপনি মাত্র 4,500 টাকা জমা দিয়ে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে এই ফোনটা আপনি পারচেস করে নিয়ে যেতে পারবেন। স্পার্ক গো টু, যেটা হচ্ছে আপনার মাত্র 2500 টাকা হলে আপনি এই ফোনটা নিতে পারবেন।
অনলি 2500 টাকা,
মাত্র 2500 টাকা। আপনার এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার 4 64 ভেরিয়েন্ট 11,000 টাকা, 3 64 ভেরিয়েন্ট হচ্ছে আপনার 10,000 টাকা। স্পার্ক 40 প্রো প্লাস একটাই ভেরিয়েন্ট, 8 জিবি 256 জিবি, যেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 24,999, 25,000 টাকা। এবং এই ফোনটা আপনি মাত্র 5900 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা আমাদের থেকে কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন।
অনলি 5900 টাকা হলে দিবেন।
অনলি 5900 টাকা শুধু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি আমরা টেকনোর অফিসিয়াল একটা ব্র্যান্ড শপে, যেখানে আসলে কিন্তু আপনারা কিস্তির অফারে ফোন পেয়ে যাবেন, টেকনোর অফিসিয়াল ফোন, এবং সাথে থাকতেছে হিউজ হিউজ পরিমাণ গিফট অফার। যারা অনেক গিফটের সাথে টেকনোর অফিসিয়াল ফোন কিস্তিতে নিতে চান তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক বেশি স্পেশাল। অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনার পছন্দের টেকনোর ফোনগুলো পেয়ে যাবেন সহজ কিস্তির অফারে। আর আমাদের সাথে আছে ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো আপনারা কিস্তির অফার দিচ্ছেন, আবার গিফট অফারও দিচ্ছেন, ডিসকাউন্টও দিচ্ছেন।
হ্যাঁ, কিস্তির অফার দিচ্ছি, গিফট অফার দিচ্ছি, ডিসকাউন্ট অফার দিচ্ছি। ভাই, আজকের এই ভিডিওতে আমরা ধামাকাদার বেস্ট যে অফারগুলো, সব অফার কিন্তু আপনাদের জন্য আমরা রাখছি আজকের এই ভিডিওর মাধ্যমে।
কোথায় আসতে হবে অ্যাড্রেসটা বলে দেন।
আসতে হবে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড থেকে টেকনিক্যাল রোডে কিছুটা সামনে আসলে সিটি ব্যাংক, সিটি ব্যাংকের ঠিক অপোজিট পাশে আশা প্লাজা 7, 8, 9 নাম্বার শপ, টেকনো ফ্ল্যাগশিপ স্টোরে আসলে কিন্তু আপনারা ডিসকাউন্ট, গিফট এবং হচ্ছে স্পেশাল যে অফারগুলো চলতেছে, তার পাশাপাশি শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে কিস্তির সুবিধাটাও পেয়ে যাবেন আমাদের স্টোর থেকে।
ওকে, সো বন্ধুরা কেউ মিস করবেন না, পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনি কিন্তু কিস্তিতে অফিসিয়াল টেকনোর ফোন নিতে পারবেন ভাইয়াদের শপ থেকে, এবং হিউজ পরিমাণ গিফটের সাথে ডিসকাউন্টের সাথে। ভাইয়া ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, ফার্স্ট অফ অল যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের সেই মনে করেন যে ভাই অনেক ধামাকাদার একটা ফোন, টেকনো পোভা 7 প্রো 5G। এই ডিভাইসটা টেকনো পোভা 7 প্রো 5G, এটা সবচেয়ে বেশি ভাই আমাদের হচ্ছে ইউনিক অ্যান্ড হচ্ছে স্টাইলিশ ডিজাইনের একটা ফোন, যেটা হচ্ছে একদম ট্রায়াঙ্গেল অ্যাঙ্গেলের একটা ফোন ইউজ করা আছে যে, এবং হচ্ছে এটার পিছনে যে একটা স্ট্যাটাস লাইট প্রোভাইড করা আছে।
ও
এটা হচ্ছে আপনার অনেক কাজে আপনি ইউজ করতে পারবেন, কলিং, নোটিফিকেশন এন্ড হচ্ছে টাইমার, বিভিন্ন ইতে হচ্ছে আপনি এটা ইউজ করতে পারবেন। এবং এই ফোনটাতে হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, 5-6 হাজার এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন। এবং শুধু যে এই ফোনটা 6000 এম্পিয়ার না, এটা না, তার পাশাপাশি আমি দিচ্ছি এই ফোনে আছে 6000 এম্পিয়ার ব্যাটারি, আপনি ওয়্যারলেস চার্জার পাবেন 5000 এম্পিয়ারের ব্যাটারি এবং আমার শপ থেকে আমি দিচ্ছি আরো 10,000 এম্পিয়ারের একটি পাওয়ার ব্যাংক। টোটাল 21,000 এমএএইচ এর সাপোর্ট পাবেন আপনি এই পোভা 7 প্রো 5G তে।
21,000 এমএএইচ এর ব্যাটারি,
হ্যাঁ, 21,000 এমএএইচ এর ব্যাটারি সাপোর্ট পাবেন আপনি পোভা 7 প্রো 5G তে পেয়ে যাচ্ছেন এই সাপোর্টটা শুধুমাত্র।
ওয়াও,
এবং হচ্ছে আপনার এটার 5G তো ডিভাইস আছেই, তার পাশাপাশি এটাতে হচ্ছে আপনার ডাইমেনসিটির 7300 প্রসেসর ইউজ করা আছে, 144 হার্জের হচ্ছে আপনার স্ক্রিন রিফ্রেশ রেট, যেটা হচ্ছে আপনি একদম ইজিলি স্মুথলি হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। এবং হচ্ছে আপনার এটা 45 ওয়াটের চার্জার প্রোভাইড করা আছে। আর এই ফোনটার ভেরিয়েন্ট হচ্ছে আপনার একটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, যেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 34,999, 35,000 টাকা প্রাইস। এবং হচ্ছে আপনার এটা কিস্তির মাধ্যমে, শুধুমাত্র আপনার কিস্তির মাধ্যমে এটা 8444 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই পোভা 7 প্রো 5G ফোনটা পারচেস করতে পারবেন।
অনলি 8,444 টাকা।
অনলি 8444 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং এই ফোনটা 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং ডকুমেন্টস হিসাবে একটু ক্লিয়ার করে দিই, অনেক সময় অনেকে ডকুমেন্টস নিয়ে একটু আপনার হ্যাসেলে পড়ে, যেমন শুধুমাত্র হচ্ছে যে গ্রাহক তার এনআইডি কার্ড লাগবে, জামিনদার হিসেবে তার পরিবার, মা, বাবা, ভাই, বোন অথবা হাজব্যান্ড ওয়াইফ, যে কোনো একজনের এনআইডি কার্ডের অরিজিনাল কপি এবং তার নিজের ইউজের একটি বিকাশ থাকলেই কিন্তু আপনারা ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মিনিমাম একটা অ্যামাউন্ট ডাউন পেমেন্ট করে।
খুব সহজভাবে কিন্তু আপনারা কিস্তিতে ফোন নিতে পারবেন।
হ্যাঁ, একদমই হচ্ছে আপনার ইজি ওয়েতে আমরা কিস্তিটা প্রোভাইড করতেছি। এবং যারা এই পোভা 7 প্রো 5Gটা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে আমরা অসাধারণ কিছু গিফট আইটেম রাখবো। এবং হচ্ছে যারা কিস্তির মাধ্যমে ফোনটা পারচেস করবে তাদের জন্য কিন্তু এটার সাথে কিছু স্পেশাল গিফট আইটেমস থাকবে। এখন যারা ক্যাশ টাকা এই ফোনটা পারচেস করবে তাদের জন্য এটা একটা পাওয়ার ব্যাংক তো আছে আমাদের শপের পক্ষ থেকে। তার পাশাপাশি আপনার এটার সাথে পাবেন একটি হচ্ছে আপনার ব্যাগ পাবেন, যদি আপনার ব্যাগ পছন্দ না হয় স্মার্ট ওয়াচ নিতে পারবেন, তারপরে হচ্ছে আপনি স্পিকার নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে এদিকে একটা বড় স্পিকার আছে, কর্নের অফিসিয়াল স্পিকার, এটা চাইলে নিতে পারবেন। এবং হচ্ছে জেবিএল হেডসেট আছে, আপনার ফ্ল্যাক্স আছে, এইসব গিফট আইটেম থেকে আপনি চাইলে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন। তার পাশাপাশি এটার সাথে আপনি চাইলে একটি ব্যাগ অথবা হচ্ছে আপনার ওয়াটার পট আছে, ওয়ালেট আছে, নেকব্যান্ড আছে, এইসব গিফট আইটেমস গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। টোটাল এই Tecno Pova 7 Pro 5G ফোনটা কিনলে আপনি ক্যাশ টাকা টোটাল 8টা থেকে 10টা গিফট আইটেম এই ফোনটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
8টা থেকে 10টা গিফট দিচ্ছে, যারা নিতে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কি কি পেপারস লাগবে সেইটাও বলে দেবে ভাইয়ারা। কারো যদি চিনতে প্রবলেম হয় জাস্ট মিরপুর 1-এ এসে ভাইয়াদের নাম্বারে ফোন দিবেন, ভাইয়ারা কিন্তু রিসিভ করে তাদের শপে নিয়ে আসবে।
নিয়ে আসবে ইনশাআল্লাহ।
নেক্সটে কোন ফোন দেখতেছি ভাইয়া?
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে আমাদের পোভা কার্ভ, এই ফোনটা Tecno Pova curve, এটাও কিন্তু হচ্ছে আপনার 5G একটি ডিভাইস।
Pova curve,
এবং হচ্ছে এইটা মূলত আনার রিজন হচ্ছে পোভা সিরিজের মধ্যে যাদের হচ্ছে একটু কার্ভ ডিসপ্লে পছন্দ, যে না আমার ফোনটা কার্ভ ডিসপ্লে হবে, 5G processor হবে, ক্যামেরা রেজুলেশন ভালো হবে, ডিসপ্লে রেজুলেশন ভালো হবে, আমি ফোনটা ইউজ করে মজা পাবো, এই সব দিক চিন্তা করে কিন্তু আপনার পোভা কার্ভ এই ফোনটা। যাদের কার্ভ ডিসপ্লে পছন্দ, যেমন এটাতে কার্ভ ডিসপ্লে তো পাচ্ছেনই, তার পাশাপাশি হচ্ছে আপনার এটাতে হচ্ছে আপনার ব্যাকে যে একটা ইউনিক একটা ডিজাইন প্রোভাইড করা আছে। আপনার হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট আছে, ব্যাকে 64 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এবং হচ্ছে এটাতে আপনার 5500 এমএএইচ এর ব্যাটারি প্রোভাইড করা আছে, যেটা 45 ওয়াট পর্যন্ত হচ্ছে আপনি ইজিলি চার্জ করতে পারবেন। ইনবক্সে 45 ওয়াটের চার্জারটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এনএফসি সাপোর্ট আছে। এটার 8/256 জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে মাত্র 33,000 টাকা। আপনার 32,999 টাকা আপনারা এই পোভা কার্ভ 5Gটা হচ্ছে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এবং যদি আপনার কাছে এই 33,000 টাকা না থাকে, কোনো সমস্যা নেই, আপনি মাত্র 8,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 4 মাস, 6 মাস, 9 মাসের জন্য এই ফোনটা একদম সহজ কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবে।
অনলি 8,000 টাকা ডাউন পেমেন্টে এই সুন্দর ফোনটা দিয়ে দিবেন।
অনলি 8,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিয়ে যেতে পারবে, সুন্দর ফোনটা নিয়ে যেতে পারবে একদম সহজ কিস্তির মাধ্যমে।
ওয়াও,
এবং এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলে তো গিফট আইটেম থাকবেই, তার পাশাপাশি যারা ক্যাশ টাকা এই ফোনটা পারচেস করবে তাদের জন্য আমাদের শোরুমের পক্ষ থেকে আপনার এই যে ইলেকট্রিক কেতলি আছে, যদি আপনার কেতলি পছন্দ না হয় ব্যাগ আছে, পাওয়ার ব্যাংক আছে, তারপর হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ আছে, স্পিকার আছে, ফ্ল্যাক্স আছে, তারপর হচ্ছে আপনার জেবিএল এর হেডসেট আছে। এই সব গিফট আইটেমস থেকে আপনার যেটা পছন্দ আপনি যে কোনো একটা নিতে পারবেন। তার পাশাপাশি এদিক থেকে আপনার ব্যাগ আছে, ওয়াটার পট আছে, ওয়ালেট আছে, তারপর হচ্ছে আপনার নিকব্যান্ড আছে। এই সব আইটেমস গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই পোভা কার্ভের সাথে। এবং কিস্তিতে নিলে 5টা শিওর শট গিফট আইটেমসও কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে, সো এত এত গিফট অফার কেউ মিস করবেন না, চলে আসবেন ভাইয়াদের শপে। বাংলাদেশের সেরা গিফট অফার থাকতেছে, সেরা কিস্তির সুবিধার সাথে। যারা নিতে চান অবশ্যই অবশ্যই এই অফিসিয়াল 100% অফিসিয়াল ব্র্যান্ড শপে চলে আসবেন, 100% অফিসিয়াল ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা। আপনারা কিস্তিতে নিলেও তো অফিসিয়াল ফোন যেহেতু গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
হ্যাঁ, কিস্তিতে নেন, যেভাবে নেন, আপনি আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টিটা পাবে, যেটা হচ্ছে আপনার 7 দিন পর্যন্ত রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং 13 মাস পর্যন্ত পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা পেয়ে যাবে কাস্টমার।
ওকে, তো তারপরে নেক্সট
আচ্ছা, এরপরে হচ্ছে দেখাবো হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের সবচেয়ে মোস্ট স্লিমেস্ট ফোন, আপনার ওয়ার্ল্ড স্লিমেস্ট ফোন যেটা বলে আপনার পোভা স্লিম, টেকনোর পোভা স্লিম, এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনার মানে কি বলবো ভাই, মানে ইতিহাসের আপনার রেকর্ড ভেঙে ফেলছে এত পাতলা ফোন, যেটা হচ্ছে আপনার মাত্র 156 গ্রাম ওয়েট। এবং এটা থিকনেসের কথা যদি বলি, এটা হচ্ছে মাত্র 5.95 মিলিমিটারের থিকনেস ইউজ করা আছে এই ফোনটা। তার উপর যে অসাধারণ ভাই ডিজাইন করছে, ব্যাকে যে লাইটিং ইউজ করছে এটার মধ্যে, যেটা হচ্ছে আপনার মুড লাইট বলা হয়, এই মুড লাইটটা ইউজ করছে, এটার জন্য ফোনটা কিন্তু আরো ইউনিক অ্যান্ড স্টাইলিশ হয়ে গেছে। তার পাশাপাশি এটাতে ডিসপ্লেতে কর্নিং গরিলা 7 ইউজ করা আছে। অনেকে চিন্তা করবে ভাই পাতলা ফোন, হাত থেকে পড়ে যদি ভেঙে যায়, আপনি এটা যত জোরে ফালান না কেন এই ফোনটা কিন্তু ভাঙার কোনো চান্সই নেই। এই বাজেট সেগমেন্টের মধ্যে হলেও আপনার অনেক বেস্ট অ্যান্ড হচ্ছে আপনার বেটার হচ্ছে আপনার কনফিগারেশন ইউজ করা আছে এটার মধ্যে। 45 ওয়াটের চার্জার পাচ্ছেন, 5160 এমএচ এর হচ্ছে আপনার ব্যাটারি দেওয়া আছে এটাতে।
ব্যাকে 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এবং ফ্রন্টে হচ্ছে আপনার 13 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে। এটা হচ্ছে আপনার একটাই ভেরিয়েন্ট, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, যেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 29,999, 30,000 টাকা। এই 30,000 টাকা বাজেট সেগমেন্টের এই ফোনটা কিন্তু আপনার কাছ থেকে যদি 30,000 টাকা না থাকে, আপনি মাত্র 6,700 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা নিয়ে যাবেন।
ওনলি 6,700 টাকা এই ফোন দিয়ে দিবেন।
অনলি 6,700 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিয়ে যাবেন।
ওকে বন্ধুরা দেখেন,
এবং কিস্তির মাধ্যমে যে শুধু ফোন নেবেন তাই না, কিস্তিতে ফোন নিলে সাথে কিন্তু আপনারা আমাদের থেকে গিফট আইটেমও পেয়ে যাবেন। যারা কিস্তির মাধ্যমে পারচেস করবেন তাদের জন্য থাকবে গিফট, এবং যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য থাকবে কিছু এক্সক্লুসিভ গিফট আইটেম। যেমন এই পোভা স্লিম ফোনটা যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য হচ্ছে আপনার একটি পাওয়ার ব্যাংক থাকতেছে, তার পাশাপাশি হচ্ছে আপনি চাইলে একটি স্মার্ট ওয়াচ নিতে পারবেন, একটি হচ্ছে আপনার স্পিকার নিতে পারবেন, ফ্ল্যাক্স আছে, জেবিএল এর হেডসেট আছে, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন আপনার দুই ভেরিয়েন্টের ইয়ারবাডস আছে। এইসব গিফট আইটেম থেকে আপনার যেটা পছন্দ আপনি একটা সিলেক্ট করে নেবেন। তার পাশাপাশি আমরা একটা ব্যাকপ্যাক, একটা ওয়াটার পট, একটা হচ্ছে ব্লুটুথ নেক ব্যান্ড, তারপর হচ্ছে wallet, touch pen, OTG, pop socket, ফোনের কাভার, গ্লাস, ইয়ারফোন, এই সব গিফট আইটেমস গুলো কিন্তু আমরা এই পোভা স্লিমের সাথে ক্যাশ পারচেসিং এ প্রত্যেকটা গিফট আইটেম দিয়ে দিচ্ছি কাস্টমারদের জন্য। এরপরে হচ্ছে ভাই আমাদের সেই মনে করেন যে টেকনোর যারা হচ্ছে একদম বেস্ট লাভার তাদের হচ্ছে আপনার খুবই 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 পছন্দের একটি ফোন, যেটা হচ্ছে আপনার ক্যামন 40 প্রো। আপনার এই ক্যামন 40 প্রো ভাই এত পরিমাণ চাহিদা ছিল যেটা আমরা একটা সময় দিতেই পারিনি, বাট এখন হচ্ছে আপনার এই ক্যামন 40 প্রো কিন্তু একদমই অ্যাভেলেবেল আছে, কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, কিস্তির সুবিধাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই ক্যামন 40 প্রোটা কিন্তু ইজিলি পারচেস করতে পারেন। ক্যামন 40 প্রো সবচেয়ে বেশি চাহিদা থাকে একটাই রিজন, যেটা হচ্ছে আপনার এই ফোনটাতে IP68 and হচ্ছে আপনার IP69 এর রেটিং, যেটার কারণে হচ্ছে আপনার এই ক্যামন 40 প্রো ফোনটাই হচ্ছে আপনার এত বেশি চাহিদা, যেটা হচ্ছে আপনার 5200 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের আপনার চার্জার ইউজ করা আছে, তারপরে হচ্ছে আপনার 120 হার্জ স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, ডুয়েল স্পিকার। আরেকটা ইউনিক পয়েন্ট হচ্ছে আপনার এটার ব্যাকে যেমন 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সেম এজ এটার ফ্রন্টেও কিন্তু আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা প্রোভাইড করে দিয়েছে, বোথ সাইড 50 megapixel এবং 1080 60 FPS আপনি ভিডিও করতে পারবেন।
বোথ সাইড 50 মেগাপিক্সেল,
তার পাশাপাশি এটাতে হচ্ছে আপনার ফ্রি লিঙ্কেরও কিন্তু সুবিধা দেওয়া আছে এবং হচ্ছে আপনার আয়ার ব্লাস্টারের অপশন দেওয়া আছে। এই সব অপশনগুলো কিন্তু আপনারা ক্যামন 40 প্রোতে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, যেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 27,999, 28,000 টাকা। এবং এই ফোনটা কিন্তু আপনারা এখনো সেম আগের মতো 6,384 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের এই টেকনো ক্যামন 40 প্রো ফোনটা পারচেস করে নিতে পারবেন মাত্র 6,384 টাকা। এবং যারা ক্যাশ টাকায় পারচেস করবেন তাদের জন্য এই ফোনটা কিনলে হচ্ছে স্পেশালি আমাদের যে গিফট আইটেমস গুলা, যেমন হচ্ছে আপনার power bank, bag, smart watch, earbuds, speaker, তারপরে হচ্ছে আপনার ফ্ল্যাক্স এবং হচ্ছে আপনার জেবিএল এর হেডসেট, এই সব গিফট আইটেম গুলো থেকে আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। তার পাশাপাশিও কিন্তু আমরা এটার সাথে আরো 4টা থেকে 5টা গিফট আইটেম দিয়ে দিচ্ছি। ক্যাশ টাকায় পারচেস করলে ক্যামন 40 প্রোতে এখনো 8টা থেকে 10টা গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন।
8 থেকে
8 থেকে 10টা গিফট আইটেম আমাদের শপ থেকে পেয়ে যাবেন। যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য কিন্তু গিফট আইটেম থাকতেছে এই ফোনটার সাথে।
ওকে, সো বন্ধুরা, যারা নিতে চান কিস্তির মাধ্যমে তাদের জন্য কিন্তু গিফট থাকতেছে। অবশ্যই এসে বলবেন আপনি মার্কেট নিউজ ঢাকার একজন সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্স, তাহলে স্পেশাল একটা গিফট দেবেন তো।
স্পেশালি একটা গিফট আইটেম কিন্তু তাদের জন্য থাকবে। যারা দেখাতে পারবে যে না আমরা সাবস্ক্রাইবার ভাই, আমরা আপনার হচ্ছে অলওয়েজ লাইক কমেন্ট শেয়ার করি, তাদের জন্য কিছু স্পেশাল গিফট আইটেম আমাদের শপ থেকে থাকবে। এবং আরেকটা জিনিস বলে দিই, যেসব অনেক কাস্টমার আছে যে গিফট আইটেমস লাগবে না, তার এয়ারবাডসও আছে, তার পাওয়ার ব্যাংকও আছে, তাদের জন্য কিন্তু আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট অফার রাখবো।
ওকে,
স্পেশাল একটা ডিসকাউন্ট অফার শুধুমাত্র সিলেক্টেড কাস্টমারদের জন্য কিন্তু এটা থাকবে। এবং এরপরে হচ্ছে যদি দেখাই আমাদের স্পার্ক 40 প্রো প্লাস এই ফোনটা, যেটা হচ্ছে আরেকটা স্লিমেস্ট ফোনের মধ্যে আরেকটা ফোন, যেটা হচ্ছে আপনার স্পার্ক 40 প্রো প্লাস 5200 এমএএইচ এর ব্যাটারি এই ফোনটা আপনার হচ্ছে 45 ওয়াটের চার্জার পাচ্ছেন, 144 হার্জের screen refresh rate, 1.5K display resolution, যেটা হচ্ছে আপনার 4500 নিটসের ব্রাইট ডিসপ্লে প্রোভাইড করা আছে। পেছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, সামনে 13 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে এবং হচ্ছে আপনার ফ্রি লিঙ্কের সুবিধা আছে। G200 এর প্রসেসর ইউজ করা আছে এই ফোনটাতে, G200 এর প্রসেসর পাচ্ছেন। এবং হচ্ছে এই ফোনটা কিন্তু মাত্র 160 গ্রাম ওয়েটের ফোন, যেটা হচ্ছে আপনার, এটাও 160 গ্রাম ফোন।
ওনলি 160 গ্রাম,
এবং হচ্ছে এটা সাইড থিকনেস হচ্ছে মাত্র 5.95 millimetre, sorry 5.49 6.49 millimetre হচ্ছে আপনার থিকনেস ইউজ করা আছে এই ফোনটাতে, যেটা হচ্ছে আপনার স্পার্ক 40 প্রো প্লাস একটাই ভেরিয়েন্ট, 8 জিবি 256 জিবি, যেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 24,999, 25,000 টাকা। এবং এই ফোনটা আপনি মাত্র 5,900 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা আমাদের থেকে কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন।
ওনলি 5,900 টাকা হলে দিবেন।
অনলি 5,900 টাকা, শুধুমাত্র 5,900 টাকা জমা দিয়ে ফোন নিয়ে যাবেন, সাথে কিছু গিফট আইটেমসও নিয়ে যাবেন। যারা ফুল ক্যাশ টাকায় পারচেস করবেন তাদের জন্য এটার সাথে থাকবে হচ্ছে আপনার এই যে অ্যাপেলের এয়ারবাডস, বা আপনার অ্যাপেল এয়ারবাডস না লাগলে আপনি নিতে পারবেন পাওয়ার ব্যাংক 10,000 এমএচ এর। তার পাশাপাশি আপনার স্পিকার আছে, স্পিকার না চাইলে আপনার জেবিএল এর হেডসেট আছে। এই সব গিফট থেকে যেটা আপনার পছন্দ আপনি আপনার পছন্দের গিফটটা নিতে পারবেন। তার পাশাপাশি এটার সাথে আপনার ব্যাকপ্যাক থাকবে, ওয়াটার পট থাকবে, ওয়ালেট থাকবে, আপনার হচ্ছে নেকব্যান্ড থাকবে। টোটাল হচ্ছে আপনার 8টা থেকে 9টা গিফট আইটেম শিওর শট এই ফোনটার সাথে আমাদের শোরুমের পক্ষ থেকে থাকবে।
ওকে, সো বন্ধুরা, শোরুমটা কোথায় ভাইয়া একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড থেকে টেকনিক্যাল রোডে কিছুটা সামনে আসলে সিটি ব্যাংকের ঠিক অপোজিট পাশে।
হুম হুম
আর আরেকটা সহজ লোকেশন আছে, সেটা হচ্ছে আপনার সোনালী ব্যাংকের পাশে। যদি 1 নাম্বার এসে যে কোনো কাউকে আপনি জিজ্ঞেস করবেন সোনালী ব্যাংকটা কোথায়, যে কোনো কেউ দেখায় দিবে। সোনালী ব্যাংকের ঠিক পাশের বিল্ডিং হচ্ছে আমাদের দোকানটা। আর যদি কেউ তাও না চিনেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে 1 নাম্বারে এসে আমাদেরকে কল দিবেন, আমরা গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
ওকে, ভুল করে অন্য শপে ঢুকে গেলে কিন্তু এত সব গিফট পাবেন না।
কিন্তু আপনার এই স্পেশাল অফারগুলো পাবেন, হয়তো অফার পাবেন, বাট আমাদের যে স্পেশাল অফারগুলো, এই স্পেশাল অফারগুলো আপনারা পাবেন না।
ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে যে ফোনটা দেখাবো স্পার্ক 40 প্রো। আমাদের সেই স্পার্ক 40 প্রো, এই ফোনটা ভাই কেন জানি পার্সোনালি আমার কাছে একটু মানে ভাল লাগে।
অন্যরকম একটা ফোন। বর্তমান বাজারে কিন্তু এইরকম হ্যান্ড ফিল বা এরকম একটা ছোট মোটো পাতলার মধ্যে ফোন কিন্তু অ্যাভেলেবেল না। তো যেটা হচ্ছে আপনার টেকনো প্রোভাইড করতেছে, এটা হচ্ছে আপনার স্পার্ক 40 প্রো 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। এটাতেও কিন্তু আপনারা 5200 এমএচ এর ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের চার্জার পাচ্ছেন, 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, 1.5K display resolution পাচ্ছেন। এই বাজেট সেগমেন্টের মধ্যে ভাই G100 আলটিমেটের প্রসেসর ইউজ করা আছে আপনার এই ফোনটাতে। এবং এইটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, যেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 19,999, 20,000 টাকা। এখন 20,000 টাকা অনেক কাস্টমারের কাছে নাই থাকতে পারে, সেই ক্ষেত্রে আমাদের কিস্তির সুবিধাতে আপনি মাত্র 5,000 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা পারচেস করে নিতে পারবেন।
অনলি 5,000 টাকা এই ফোন দিয়ে দিবেন।
অনলি 5,000 টাকা ডাউন পেমেন্ট করে আপনি 20,000 টাকার ফোনটা 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন এই ফোনটা। এবং কিস্তির মাধ্যমে নিলে গিফট আইটেম তো অবশ্যই থাকবে, বাট ক্যাশ টাকায় যারা পারচেস করবে তাদের জন্য আমাদের এই স্পার্ক 40 প্রো ফোনটার সাথে আপনি এই ফোনটার সাথে একটি শিওর একটি স্পিকার পেয়ে যাবেন।
ওকে,
একটি স্পিকার, এটা শিওর থাকবে। তার পাশাপাশি এটার সাথে আপনার এই যে ব্যাগ থাকবে, নেকব্যান্ড অথবা ইয়ারবাডস দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারবেন, ওয়াটার পট থাকবে, ওয়ালেট থাকবে, টাচপেন, ওটিজি, পপ সকেট, ফোনের গ্লাস প্রোটেক্টর, এইসব গিফট আইটেমস গুলো কিন্তু আপনি এটার সাথে 100% শিওর শট পেয়ে যাচ্ছেন। আর এরপরে হচ্ছে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্পার্ক 40, স্পার্ক 40 4G variant, যেটা হচ্ছে ভাই গরিবের আইফোন 17 প্রো ম্যাক্স আমি নাম দিছি ভাই।
স্পার্ক 40 জোস একটা ফোন, রাইট,
বাজেট সেগমেন্ট অনুযায়ী ভাই একদম ফুল ওই ডিজাইনের, শুধু যদি এটার একটা অরেঞ্জ কালার থাকতো তাহলে ভাই হয়েছিল একদম মনে করেন যে মিলা যেত মুখামুখি।
ওরকমই। হ্যাঁ, ওকে,
আপনার এই বাজেট সেগমেন্টের মধ্যে ভাই এত সুন্দর স্টাইলিশ একটা ডিজাইন পাচ্ছেন, 5200 এমএচ এর ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের হচ্ছে আপনার চার্জার ইউজ করা আছে। তার পাশাপাশি হচ্ছে আপনার 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন এটাতে। এটার 6 জিবি 128 জিবি যে ভেরিয়েন্টটা সেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 13,999, 14,000 টাকা, যেটা আপনার হচ্ছে কিস্তির মাধ্যমে মাত্র 3200 টাকা জমা দিয়ে নিতে পারবেন। আর যেটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট সেটা হচ্ছে আপনার 16,499 টাকা, ওটা হচ্ছে আপনি মাত্র 4074 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা কিস্তির মাধ্যমে 4074 টাকা ডাউন পেমেন্ট করে আপনি এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, একদমই সহজ কিস্তির মাধ্যমে।
4074 টাকা,
এবং কিস্তির মাধ্যমে নিলে তো থাকতেছে গিফট, ক্যাশ টাকায় নিলেও কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন এই যে ব্লুটুথ নেকব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, ব্যাকপ্যাক আছে, ওয়াটার পট আছে, ওয়ালেট আছে। টোটাল আপনার এটা ক্যাশ টাকা নিলে আপনার 7টা থেকে 8টা গিফট আইটেম পাবেন। যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য কিন্তু এটার সাথে 4টা থেকে 5টা শিওর গিফট আইটেম থাকবে। আচ্ছা, এরপরে হচ্ছে ভাই আমাদের একটা নতুন ডিভাইস, ইউনিক অ্যান্ড বেস্ট ডিজাইনের এই ফোনটা, যেটা হচ্ছে আপনার বাজেট সেগমেন্টের মধ্যে 5G device, 20,000 টাকার নিচে না ভাই, 18,000 টাকার নিচে 5G device, 18,000 টাকারও নিচে আপনার 5G device, NFC support পাচ্ছেন, 6000 এমপিয়ারের ব্যাটারি পাচ্ছেন এটাতে, ডাইমেনসিটি সিরিজের 6400 প্লাসের প্রসেসরও কিন্তু দেওয়া আছে এটার মধ্যে ভাই।
18,000 টাকা 5G device. ওয়াও,
কি বলবো, টেকনো যা শুরু করছে ভাই, এত ডিজাইনেবল একটা ফোন, এত ইউনিক স্টাইলিশ এন্ড হচ্ছে এত হাই কনফিগারেশনের ফোন, মাত্র হচ্ছে আপনার 18,000 টাকার নিচে, যেটা হচ্ছে আপনার 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট 16,999, 17,000 টাকা এই ফোনটা দিচ্ছে, যেটা আপনার কাছে 17,000 টাকাও থাকা লাগবে না। এই ফোনটা আপনি মাত্র 4,500 টাকা জমা দিয়ে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে এই ফোনটা আপনি পারচেস করে নিয়ে যেতে পারবেন আমাদের টেকনো ফ্ল্যাগশিপ আউটলেট থেকে। এবং ফোন যে শুধু আপনি পারচেস করবেন ভাই তাই না, আপনি ফোনে দেখতে হবে যে কি কি আছে। আপনার এই ফোনটা তো হচ্ছে ডায়মেনসিটির 6400 প্রসেসর ইউজ করা আছে, 6000 এমপিয়ারের আপনার হচ্ছে ব্যাটারি ইউজ করা আছে, এটাতে টাইপ সি পোর্টের চার্জার, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, যেটা হচ্ছে আপনি মাত্র 4,500 টাকা ডাউন পেমেন্ট করে ফোনটা নিতে পারবেন কিস্তির মাধ্যমে। এবং কিস্তির মাধ্যমে নিলে তো গিফট আইটেম পাবেন, ক্যাশ টাকা নিলে যে গিফট আইটেমস গুলো থাকবে স্পার্ক 40 হচ্ছে আপনার 5G-তে, এটা যদি আপনি পারচেস করেন এটার সাথে আপনি পেয়ে যাবেন একটি হচ্ছে স্পিকার শিওর শট পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনার এদিক থেকে ইয়ারবাডস অথবা নিকব্যান্ড যে কোনো একটা আপনি চালিয়ে নিতে পারবেন। একটা ব্যাকপ্যাক থাকবে, ওয়াটার পট থাকবে, ওয়ালেট থাকবে, টোটাল সবকিছু মিলে এই ফোনটার সাথে আপনার 6টা থেকে 7টা গিফট আইটেম ক্যাশ টাকায় পারচেস করলে শিওর শট পেয়ে যাবেন আপনারা আমাদের টেকনো ফ্ল্যাগশিপ আউটলেট থেকে। আচ্ছা, এরপরে ভাই একটু একটা দামি ফোন দেখায়, আমাদের ফ্যান্টম V Fold 2, একটু দামি ফোন Phantom V Fold 2, এটাতে কিন্তু ভাই 5,000 টাকা ক্যাশব্যাক দিচ্ছি আমরা, 5,000 টাকা ক্যাশব্যাক দিচ্ছি এই ফোনটাতে।
Phantom V Fold 2 5000 টাকা।
5,000 টাকা ক্যাশব্যাকই না ভাই, শুধু একটু এদিকে দেখান যত গিফট আছে স্ক্রিনশট দিয়ে নেবেন, প্রত্যেকটা গিফট আপনি একটা করে পেয়ে যাবেন এখান থেকে।
ওকে,
প্রত্যেকটা গিফট, যেমন একটা ব্যাগ পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা পাওয়ার ব্যাংক পাবেন, একটা জেবিএল এর স্পিকার পাবেন, একটা হচ্ছে আপনার অ্যাপেলের ইয়ারবাডস পাবেন, একটা হচ্ছে আপনার স্পিকার পাবেন, তারপর হচ্ছে জেবিএল এর হেডসেট পাবেন, একটা নিকব্যান্ড, একটা ইয়ারবাডস, একটা গ্রিন্ডার, একটা ব্যাগ, একটা ওয়াটার পট, একটা ওয়ালেট। মানে এমন না যে আপনি একটা সিলেক্ট করে নেবেন, আপনি প্রত্যেকটা একটা করে পাবেন। এটা হচ্ছে শুধুমাত্র ফ্যান্টম V Fold 2, যারা ক্যাশ টাকা পারচেস করবে, এটা হচ্ছে 12 জিবি 512 জিবি ভেরিয়েন্টের ফোন। এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 1,39,999 টাকা, 1,40,000 টাকা। কিন্তু আপনার কাছে 1,40,000 টাকা থাকা লাগবে না, আপনার কাছে যদি মাত্র 30,000 টাকা থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু এই ফ্যান্টম ভি ফোল্ডটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ও অনেকের স্বপ্ন কিন্তু ফ্যান্টম বি,
অনেকের স্বপ্ন যে ফ্যান্টম ভি ফোল্ড একটু ফোল্ডিং ফোন চালাবো, একটু খুলে বড় ডিসপ্লে করে চালাবো, আবার ছোট ডিসপ্লে, একটা প্রিমিয়াম ভাইব আছে ভাই ফোল্ডিং ফোনের মধ্যে।
রাইট,
এই প্রিমিয়াম ভাইবটা কিন্তু আপনারা এই ফোনটা দিয়ে নিতে পারবেন। শুধুমাত্র যদি পকেটে 30,000 টাকা থাকে সেক্ষেত্রে এই ফোনটা নিতে পারবেন এবং আপনি মাসে মাসে মাত্র 17,000 টাকা করে আপনি কিস্তি পরিশোধ করে দিবেন। এবং সেম এজ প্রত্যেকটা কাস্টমারের যেরকম ডকুমেন্টস লাগে, আপনারও কিন্তু সেম ডকুমেন্টস, আপনার এনআইডি কার্ড, জামিনদারের এনআইডি কার্ড এবং হচ্ছে আপনার বিকাশে, তিনটা জিনিস দিয়ে আপনি এই ফ্যান্টম ভি ফোল্ড 2টা মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের লাস্ট যে ডিভাইসটা আপনার হচ্ছে স্পার্ক গো 2 বেস ভেরিয়েন্টের যে ফোনটা, আইফোন 16 এর ডিজাইন বলতে পারেন এটাকে ভাই, একদম হুবহু আপনার আইফোন 16 এর ডিজাইন।
একদম চমৎকার।
আপনার স্পার্ক গো 2, যেটা হচ্ছে আপনার মাত্র 2500 টাকা হলে আপনি এই ফোনটা নিতে পারবেন।
অনলি 2500 টাকা।
মাত্র 2500 টাকা। আপনার এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার 4/64 ভেরিয়েন্ট 11,000 টাকা, 3/64 ভেরিয়েন্ট হচ্ছে আপনার 10,000 টাকা। যেটা 4/64 ভেরিয়েন্টটা, যেটা কিস্তি শুরু, এটা হচ্ছে আপনি মাত্র 2500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 4 মাস 6 মাসের কিস্তিতে নিতে পারবেন এবং গিফট আইটেমও পেয়ে যাবেন। তার পাশাপাশি 11,000 টাকা দিয়ে যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য হচ্ছে কিন্তু আপনার এই ফোনটার সাথে কিছু গিফট আইটেম থাকবে, যেমন আপনার এদিক থেকে আপনার নেকব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, ব্যাগ আছে, ওয়াটার পট আছে, ওয়ালেট আছে। এই সব গিফট আইটেমস থেকে আপনি যে কোনো গিফট আইটেমস আপনার পছন্দ মতো সিলেক্ট করে আপনি পেয়ে যাবেন এই স্পার্ক গো টুর সাথে। এবং হচ্ছে আমরা আজকে আমাদের এক এক করে সবগুলো মডেলে কিন্তু দেখাই দিছি। এরপরে হচ্ছে আমি একটু জাস্ট কাস্টমারদের জন্য কিছু শর্ট ইনফরমেশন, যেমন অনেকে আছে ঢাকার বাইরে থেকে আমাদেরকে কল দেয় যে ভাই আমি ঢাকার বাইরে অমুক জায়গা থেকে বলছি, কিস্তি কি হবে কিনা। কিস্তিটা শুধুমাত্র কিন্তু ঢাকার মধ্যে, এবং আপনার হচ্ছে যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই ক্যাশ টাকা দিয়ে ফোন কিনতে হবে। আপনি ধরেন এই ফোনটা নিচ্ছেন, ক্যাশ টাকা আপনি এই ফোনটা নিতে চাচ্ছেন এবং আপনি হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, শোরুম দেখবেন, মডেল দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে আপনি আমাদের হচ্ছে 1020 টাকা অগ্রিম পেমেন্ট করে আপনার যে মডেলটা ওই মডেল সহ গিফট সহ হোম ডেলিভারি নিয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি হচ্ছে আপনার এই প্রোডাক্টটা রিসিভ করে নিতে পারবেন একদম ইজিলি।
ওকে।
এবং হচ্ছে আপনার আমরা কিন্তু হচ্ছে আপনার এই গিফট আইটেমস গুলো দিচ্ছি এবং কিছু কিছু কাস্টমার আছে যেগুলো গিফট আইটেমস হচ্ছে আপনার তারা একটু স্কিপ করতে চায়, তাদের জন্য একটু স্পেশাল আপনার ডিসকাউন্টের কিন্তু আমরা অফার রাখি। এটা হচ্ছে অনলি ক্যাশ পারচেসের ক্ষেত্রে এবং কিস্তিতে নিলে আপনারা প্রত্যেকটা মডেলের সাথে আপনার হচ্ছে গিফট আইটেমসও কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আপনারা হচ্ছে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের টেকনো ফ্ল্যাগশিপ স্টোর ভিজিট করে যাবেন। সালাম আলাইকুম।